শুভ সকাল বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর home লাইফে জানাই আমার সকল ভিউয়ার্স এবং সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। তোমাদের সুস্বাস্থ্যের কামনা জানিয়ে আজকে তোমাদের সাথে নিয়ে দিনটা শুরু করলাম। আর দেখো, দিনের শুরুতেই রান্নাবান্নার দিকে চলে এসে সকালে সেইভাবে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। যাই হোক, একটু ব্যস্ততার মধ্যে দিয়েই দিনটা কাটছে, বুঝতেই পারছো। কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, কেননা এই চাষের মরশুমে আমাদের মাঠে জন কিষেন লাগে, সেই কারণেই সংসারের একটু কাজের ব্যস্ততার জন্যই আমি দুদিন ভিডিও দিতে পারিনি। যাই হোক, দেখো আজকে করে নিচ্ছি কুমড়ো শাক দিয়ে পোস্ত। তোমরা কে কে এই রান্নাটা করেছো জানি না, আর যদি করে থাকো তাহলে তো বুঝতেই পারবে যে কত ভালো লাগে। আর যদি না করে থাকো তাহলে এইভাবে একবার রান্না করে দেখো, কুমড়ো শাক দিয়ে পোস্ত খেতে কিন্তু দারুণ লাগে। রান্নাটা খুব একটা বিশেষ কিছু নয়, তবুও আমি কিভাবে রান্না করলাম সেটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তেলের ওপরে পাঁচফোড়ন দিয়েছিলাম, আর দেখতেই পেলে পোস্ত বেটেছিলাম, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু আর কুমড়ো শাকটা তুলে দিলাম। ব্যাস, নাড়াচাড়া করতেই আমার তরকারিটা হয়ে গিয়েছিল। আর করে নিয়েছিলাম ভেন্ডি ভাজা। দেখো রান্না টান্না করে ওপর ঘরে চলে এসেছি ছুটে, কেননা বৃষ্টি নেমে গিয়েছে। এক তো জানালা বন্ধ করতে হবে, তার উপরে আজকে ভেবেছিলাম ঘরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব, কিন্তু এই যে আকাশের এত বিচ্ছিরি ওয়েদার যে কাজ করতে একদমই ভালো লাগে না। দেখবে বৃষ্টি হলে কিন্তু কাজে একটুও মন বসে না। খানিকক্ষণ এই বৃষ্টি উপভোগ করলাম। আর এই দেখো জামা কাপড়গুলো তুলে নিতে হবে, না হলে বৃষ্টির জলের ছিটাতে আবার ভিজে যাবে। কাল থেকে শুকনো হচ্ছে ওইভাবে। আর বাকি কাজকর্ম তো করে নেব। একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করে নিলাম। আর সুন্দর হাওয়াও দিচ্ছে, এই ঠান্ডা ঠান্ডা বৃষ্টির ওয়েদারে হাওয়াটা কিন্তু খুবই ভালো লাগছে। আর এই যে জলের ছিটেগুলো অনেক আসছে বলে জানালা বন্ধ করে দিয়ে মনকে বুঝিয়ে চলে গেলাম নিত্যদিনের কাজকর্মের মাঝে। এই যে সুইচ বোর্ডগুলো প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে, আর যেহেতু সবসময় হাত দিয়ে সুইচটা দেওয়া হয় তার ফলে ময়লাও খানিকটা পড়ে। সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে বৃষ্টিটা একটু থামতে স্নান করে চলে এলাম।
আর একবার করে রোদ্দুর হচ্ছে, একবার করে বৃষ্টি হচ্ছে, কখন যে বৃষ্টি এসে যাচ্ছে বোঝাও যাচ্ছে না, আর পরক্ষণেই রোদ্দুর উঠে যাচ্ছে। আর আমাদের বুঝতেই পারছো চাষি বাড়িতে এই সময় কাজের প্রচণ্ড চাপ থাকে, আর বৃষ্টি অবশ্যই দরকার নতুন ফসলের জন্য, বিশেষ করে ধানটা জলের জন্যই খুবই দরকার। আর বৃষ্টি হচ্ছে তো খুবই ভালো লাগছে, দেখেছো তাড়াহুড়োর মাঝে চিরুনিটাও ফেলে দিলাম হাত থেকে। এতই ব্যস্ততা চলছে যে দাঁড়িয়ে সুন্দর করে চুল আঁচড়ে নেওয়ারও সময় নেই। কেন বলো তো? কিন্তু আমি যখনই এই যে ঘরের মধ্যে আমার কাজগুলো করে নিচ্ছিলাম, মানে চুল আঁচড়ে নিচ্ছিলাম, তো বাইরে থেকে তোমাদের দাদাভাই সাড়া দিল যে মাঠ থেকে সে চলে এসেছে। এবার তো তাকে ভাত দিতে হবে। মা অবশ্যই ভাতগুলো বাড়বে, কিন্তু ধরে ধরে দিতে হবে। আর নিজেরও প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আজকে কাঁঠাল মুড়ি খেয়েছিলাম, সেটুখানি আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, না হলে তোমরা তো বলবে যে অনুশ্রীদি রোজই কাঁঠাল মুড়ি খাচ্ছ। <laughs> সেই কারণে আজকে আর কাঁঠাল মুড়িটা তোমাদেরকে দেখাইনি, কিন্তু বলেই তো ফেললাম। যাই হোক, তো দেখো চুল টুল আঁচড়ে সিঁদুর পরে নেওয়া, এটা আমাদের সমস্ত এও স্ত্রীদের, বাঙালি যেটা সনাতন ধর্মীয় আমরা যারা আছি জানোই। আর টিপ পরতে খুবই ভালো লাগে সিঁদুরের, কিন্তু বেশিক্ষণ থাকে না। এই যে একটু ঘাম দিলেই টিপটা গলে নষ্ট হয়ে কোন দিকে যে চলে যায় বুঝতেই পারা যায় না। তবুও মাঝে মধ্যে ভালো লাগে, একটুখানি পরে নিলাম, না হলে তো ওই যে আঠা দেওয়ার যে টিপগুলো পাওয়া যায় সেগুলোই পরা হয় সাধারণত। আর সবথেকে কথা কি বলতো, সিঁদুরের টিপই হলো আসল টিপ। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। জামা কাপড়গুলো বাইরে থেকে তুলে নিয়ে এসে রেখে যাব, কেননা জানালাগুলো খুলে দিয়েছিলাম, আর যদি বৃষ্টি এসে যায় খেতে খেতে তো আবার ভিজে যাবে, সেই কারণে। চলো তাহলে খাওয়া দাওয়া করে আসি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। বিকেলবেলায় একটু বেরোনোর কথা ছিল, কিন্তু হায়রে বৃষ্টি তো আর বেরোতে দিল না। যাই হোক, আর কিছু করার নেই। কি যে শত্রুতা পালন করলো কি জানি। ভেবেছিলাম যে একটু বাইরে বেরোবো, কিন্তু ওই যে কপালে নেই তো ঘি, ঠকঠকালে হবে কি। তোমাদের সঙ্গে একটু ইয়ার্কি করলাম। আর এটা চলে এসেছি সন্ধ্যাবেলায়। সকাল থেকে তো কাজকর্ম অনেক দেখলে, তো আজকে ভাবলাম সন্ধ্যাবেলায় অনুশ্রী তো বসে থাকে না, কাজকর্ম করে কোনো কোনো দিন, তো আজকে সেই যে তুলে রেখেছিলাম জামা কাপড়গুলো, ওইগুলোই গুছিয়ে নেব। ভাবলাম একটু বকবকও করে নিই তোমাদের সাথে, আর কাজটাও শেয়ার করে নিই, তাহলে কি হবে বলো তো, কাজটা করতে একদমই বোর লাগবে না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তাড়াতাড়ি করে কাজগুলো আমার হয়েই যাবে।
আর না হলে একা এইভাবে গোছাতে বিরক্ত লাগে। ওই যে কালকে রেখে দেবো, কাল হবে, পরশু হবে, এই করে করে আবার পরে নেওয়ার সময় হয়ে যাবে। তো না না করে রাখি কাজগুলো, এই মানে তার মানে এই না যে আমি কোনো কাজ করি না, করে রাখি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে। আমরা সব মেয়েরাই খুব ভালোবাসি সংসারের সমস্ত কাজগুলো খুঁটিনাটি করে। এমনকি ধরো কোনো একটা গ্লাস যদি এক জায়গায় থাকে, সেটা যদি কেউ সরায় তাহলেও কিন্তু আমরা খুব সহজে বুঝে নিই যে না, এই গ্লাসটা এখান থেকে সরানো হয়েছে। এতটাই নিখুঁতভাবে আমরা গৃহিণীরা ঘরের কাজকর্ম করে থাকি এবং মনে রাখি যে কোথায় কী রেখেছিলাম, কীভাবে গুছিয়েছিলাম। এখন শ্রাবণ মাস চলছে, তারকেশ্বরে জানোই তোমরা অনেকেই যে বাবার মাথায় জল ঢালার মেলা চলে, অনেক জলযাত্রী আসেন দূর দূরান্ত থেকে। তোমাদের সঙ্গে একদিন সেটা শেয়ার করব, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি।
তাহলে বন্ধুরা দেখতেই পেলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে আমি কাজগুলো একের পর এক গুছিয়ে নিই। আজকে সন্ধ্যাটুকুও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ছিল আজকে আমার সারাদিনের কাজকর্ম। আজকের মতো কাজকর্ম শেষ, আর রইল বাকি ডিনারটুকু, সেটা অন্য আর একদিন শেয়ার করব। আশা করি আজকে আমার পুরো দিনের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। এইভাবে যদি আমরা একের পর এক কাজগুলো নিজেদের সুবিধা মতো গুছিয়ে করে নিতে পারি, তাহলে কিন্তু খুব একটা বিশেষ কষ্ট হয় না। যাই হোক, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে আবার নতুন একটা দিনের নতুন একটা ব্লগে। তাই আজকের মতো আসি, দেখা হবে আবার। Good night.